نحمده ونصلي على رسوله الكريم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا بذكر الله تطمئن القلوب صدق الله مولانا العظيم الله باكر وشيش رحمة وشيش مهرباني شماهين كورونا আল্লাহবাক আমাদেরকে দিনী পরিবেশে সুস্থভাবে শান্তভাবে ইতমিনানের সাথে এক জায়গায় বসার আল্লাহ আল্লাহওয়ালাদের সিলসিলায় আল্লাহকে ডাকার এলমিদিন আল্লাহ পাকের মহব্বত অর্জন করার মতন পরিবেশে আসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ পৃথিবীতে বহু জনপদ বহু দেশ যেখানের মুসলমানরা অবর্ণনীয় কষ্ট জুলুম অত্যাচারের মধ্যে আছে আল্লাপাক সে ভাইদেরকে বোনদেরকে শিশুদেরকে নিজ কুদরতে রক্ষা করেন হেফাজত করেন জালেমদেরকে আল্লাপাক হেদায়ত দান করেন যাদের ভাগ্যে হেদায়েত নাই আল্লাপাক আসমানি আজাব গজব দিয়ে ধ্বংস করে দেন এই পৃথিবী থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেন না জানে বোলালে পিয়া কিস ঘড়ি তোরে হে যায় তখতি ঘাড়ি কি ঘাড়ি হঠাৎ যখন যা ডাক আসবে এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে এই খবর এই চতুর্দিক থেকে আমরা শুনতে পাই জানতে পারি অমক ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছেন আমরা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি আমরা এটাকে স্বাভাবিক বানিয়ে নিয়েছি এটা কোনো স্বাভাবিক বিষয় না একটু চিন্তা করার মতন সেই পৃথিবী ছেড়ে চলে গেছে সারা জীবন যে মৃত্যুর কথা আমরা শুনে আসি তার কাছে সেই মৃত্যু চলে আসছে সেই পৃথিবীকে আর দেখবে না সেই মাটির নিচে চলে গেছে আমাদের যে আকিদা ইসলামের আকিদা তাকে এখন প্রশ্নের সম্মুখীন হতে হবে কবরে আল কাবরুর রৌজা তুমিন রিয়াজিল নার এখন কবর হয়তো তার জান্নাতের টুকরা হবে অথবা জাহান নামের অগ্নি কুণ্ডলি হবে আধার করে কবর প্রতিদিন ডাকতে থাকে আনা বাইত দুধ আমি একাকিত্বের ঘর নির্জলতার ঘর অন্ধকার ঘর পোকামাকড়ের ঘর আমার বাসিন্দা এখানে আসতে প্রস্তুতি নিয়ে আসবা আমাদের ওস্তাদ হজরত আবদুল মজিদ ঢাকুবি হুজুর রহমতুল্লাহ আলাই হজরত থানবী রহমতুল্লাহ আলাই সোহবতপ্রাপ্ত মানুষ ছিলেন মুজিসে যেতেন আমরা হজরতকে ঢালকানগর আসতেন সেই সুবাদে হজরতের কাছে কিছু পড়ছি গল্প বলতেন এক দেশের নিয়ম ছিল সেখানের রাজত্ব একবার দেওয়া হয় রাজার মেয়াদ শেষে তিনি আর দ্বিতীয়বার রাজা হতে পারেন না যারা যখন ক্ষমতায় থাকে বড় আনন্দ ফুর্তি করে সময় ফুরে আসলে চোখে পানি কান্নাকাটি কারণ ক্ষমতার শেষ হবার পর দ্বিতীয় ধাপ হইল তাকে একটা দ্বীপের মধ্যে পাঠিয়ে দেওয়া হয় মৃত্যু পর্যন্ত বাকি জীবন তাকে দ্বীপেই থাকতে হয় এই সুন্দর দেশ আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তাকে দ্বীপে যাওয়া লাগবে সেখানেই বাকি সময় কাটানো লাগবে এক বাদশাহ ক্ষমতায় আসলেন এসেই তিনি প্রশ্ন করলেন আমি তো পৃথিবীতে এই রাজ্যে প্রথম বাদশাহ আমার পূর্বে বাদশারা কোথায় বললেন এই দেশের নিয়ম যেটা সেটা হলো ক্ষমতা শেষে তাকে দ্বীপে পাঠানো হয় তারা দ্বীপে আছে কেউ বেঁচে আছে কেউ মৃত্যুবরণ করেছে আমার কি হবে আপনারও একই দশা হবে ঠিক আছে এই বাদশার যখন সময় ফুরে আসলো যতই সময় ঘনীভূত হয় সে তত আনন্দিত হয় উৎফুল্ল হয় খুশিতে আত্মহারা হয় সবাই অবাক এ কেমন রাজা তার কোনো ভয় ভীতি নাই আতঙ্ক বলতে কিছু নাই তার কি বিষয় খোঁজ নিয়ে জানা গেল সে যখন নিশ্চিত আমাকে সেই দ্বীপেই যাওয়া লাগবে সুতরাং ক্ষমতাকে কাজে লাগাই এই ক্ষমতায় থাকাকালীন সময়ে সেই দ্বীপটাকে সাজাই যেখানে আমাকে যেতে হবে ক্ষমতায় বসে থাকে নাই ক্ষমতায় থাকাকালীন সেই দ্বীপের মধ্যে বাগান থাকার ঘর ইলেকট্রিক সিটি সোয়ারেজ লাইন পানি সিকিউরিটি খাদেম খুদ্দাম সমস্ত কিছু এত সুন্দর যেই দেশে থাকে সেই দেশ এত সুন্দর না এত নিরাপদ না এত সুন্দর সে দ্বীপকে করে তুলল এখন নিজেই ব্যস্ত কবে দ্বীপে যাব কবে সেখানে যাব কোনো ভাড়া চেয়া মানুষ যখন ভাড়া থাকে আর ভিতরে ভিতরে কোনো ঘরবাড়ি বানায় সুন্দর কোনো নিরাপদ আবাসিক এলাকায় খোলামেলা নিজের অনেক সুন্দর ঘর বাড়ি হয় এই ঘর ভাড়াটিয়ারা এখানে কি ভাড়া বাড়িতে আনন্দে থাকে না অপেক্ষায় থাকে শুধু কি অপেক্ষায় অস্থির কবে যাব কবে যাব কবে যাব কি ব্যাপার এত এত সুন্দর জায়গা থেকে কোথায় যাবে জানা গেল যে আল্লাহ এ এখানে ঘাপটি মেরে ছিল ভাড়াটিয়া সেজে সে নিজের বাড়ি করছে এমন সুন্দর সেখানে যাওয়ার জন্য সে অস্থির লোকেরা যখন জানতে পারলো এই বাদশা তো গোপনে গোপনে এই কাজ করলো ও ফো এ তো জ্ঞানী বাদশা হজরত বলতেন সুতরাং রকম কোনো দেশের রাজা যদি আমাদেরকে বানানো হয় আমরা কি আগের বাচ্চাদের মতন হব না পরের বাচ্চার মতন ওসা যাব। যাতে করে এই ক্ষমতা এই টাকা পয়সা এটাকে কাজে লাগাই আমরা সেই দ্বীপকে এতটা সাজাবো এই বাদশা যতটা সাজাইলেন তার তার চেয়েও বেশি সাজাবো হজরত বলেন সেই ক্ষমতার নাম যদি হয় হায়াত সেই ক্ষমতার নাম কি এই পৃথিবীতে আমরা আজকে জীবিত আমরা কি পৃথিবীর প্রথম মানুষ কি বলেন আমাদের পূর্বে পৃথিবীতে কেউ ছিল না সব ছিল তাদের জীবন যৌবন শক্তি ক্ষমতা অর্থকরী নারী পুরুষ সমস্ত কিছু তাদের ছিল কিন্তু হায়াত নামক ক্ষমতা একবারই নিয়ম দ্বিতীয়বার আর দেয়া হয় না ইদা যা আহমা আতান সময় যখন আসবে একটু আগেও হবে না একটু বিলম্বিত হবে না ঠিক সময়ে তাকে নিয়ে যাওয়া হবে একবার করে আসছে সকলের কাছেই অতীতের রাজা বাদশা যারা ছিলেন বোকা ছিলেন জীবন কাটাও যৌবন কাটাও ক্ষমতা কাটাও মৃত্যু ঘড়িয়ে আসে আর চিন্তিত হয় কবরে কি করব কবরে কি হবে আমার কি উপায় হবে আর যারা জ্ঞানী যারা বুদ্ধিমান হাকিম আলুম্মত আশরাফ আলী থানবীকে কেউ প্রশ্ন করলেন এই পৃথিবীতে থাকতে কেউ কি বুঝতে পারে জানতে পারে সে জান্নাতে যাবে না জাহান নামে যাবে হযরত থানবী বলেন হ্যাঁ ভাই জানতে পারে সেই ব্যক্তি ভাবছিল এমন প্রশ্ন করব হুজুরকে আটকায় ফেলব জান্নাত জাহান্নামের নামের প্রশ্ন হজরত থানবী বললেন জি জানতে পারে কিভাবে জানতে পারে তিনি বলেন কেউ যদি আনার গাছ লাগায় সে কি এই ধারণায় থাকে না আল্লাহ পাক যদি এই গাছে ফল দেয় আম ধরবে না আনার সে কি কোনোদিন আতঙ্ক করে যে না জানি ভুলে তেতুল আসে না জানে আবার জাম ধরে বসে না জানে আবার জাম্বুরা ধরে যার গাছ যেমন ফলও যদি আল্লাহ দেন হ্যাঁ গাছটার মৃত্যু হতে পারে ফল নাও ধরতে পারে ঠিক একই এয়ারপোর্ট ইমিগ্রেশন করে সবাই বসে আছে একজন এয়ারপোর্ট থেকে নিউ ইয়র্কে ফোন দেয় আমি রাতে আসব ডিনার তোমার বাসায় করব ইত্যাদি ইত্যাদি আমার জন্য গাড়ি নিয়ে আসবা তার পাশে একজন বসে একই দেশের এয়ারপোর্ট থেকে সে বলছে না কোথাও যাব না আমি জিদ্দায় নেমে ইনশাল্লাহ সোজা মক্কা শরীফ যাব ভাই পাশাপাশি বসা একই দেশের বাসিন্দা একজন ফোন করে আমেরিকায় আরেকজন ফোন করে সৌদি আরবে এই ভিন্নতা কেন ভবিষ্যতের খবর তো আল্লাহ জানেন এই দুইজনের ভবিষ্যতের খবর বলে কিভাবে আমি আমেরিকা যাব আমি সৌদি যাব প্রস্তুতি যেমন ফলাফলও কি তেমন জয়সি কর্নি ওয়াইসি ভারনি জরুর রকুল আলমিন বলেন যারা ইমানদার যারা আমল ওয়ালা আমি আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রাখছি আমি জান্নাত প্রস্তুত করে রাখছি মুতাকিনের জন্য ইমানদারের জন্য আবার জাহান্নামের কথা বলে বলেন ওদাতিল কাফিরিন জাহান্নাম কেউ প্রস্তুত করে রাখছি কাফিরদের জন্য সুতরাং ইমানদার নেকওয়ালা সেজদাওয়ালা তিনি আতঙ্কে আছেন সেই আমেরিকাওয়ালা জিদ্দাওয়ালা সেও আতঙ্কে আছে যদি দুর্ঘটনা হয় তাহলে তো সব ফেল কিছুই হবে না ঠিক স্বাভাবিকভাবে যদি আল্লাহ নেন কোনো দুর্ঘটনা না হয় তাহলে আমেরিকাওয়ালা জিদ্দাওয়ালা যেমন জিদ্দায় ঠিক যে যেভাবে আছে ইমানদার এই গতিতেই যদি থাকে ইনশাল্লাহ ইমানদাররা কোথায় যাবে কাফের মুসলিকরা এবার ইমানদারদের মধ্যে কেউ জান্নাতে যাবে শুরুতে কেউ জান্নাতে যাবে কিছুদিন পরে কেউ জান্নাতে যাবে না আরও পরে কি ব্যাপার তাদের মামলা মোকদ্দমা আছে কিছু ভুল বিচ্যুতি আছে এটাকে দুনিয়াতে সে ফ্রেশ করে যায় নাই সেখানে তাকে ফ্রেশ করার জন্য ব্যবস্থা সেই ব্যবস্থা সম্মুখীন হওয়া লাগবে যে উস্তাদি গল্প বলতেন তিনি নিজেই আবার বলতেন দোস্ত যে আসলো না তো সবাই বলতো কে আপনার দোস্ত মাঝে মাঝে বলে বলতেন হজরত আজরাইল আলাই আপনার দোস্ত লাগে আজরাইল বললেন দোস্ত না আমি তো এখানেই পড়ে আছি আমি যার জন্য এত কষ্ট করি সেজদা করি দান করি তেলাওয়াত করি কত কষ্ট করি যার জন্য আল্লাহর কাছে তো আমাকে আজরাইল এসেই এখান থেকে তুলে নিয়ে আমাকে আমার আল্লাহর হাতে পৌঁছাবেন তো আমার আজরাইল দোস্ত সে না আসলে তো আমি যাইতে পারি না যে আমার এত বড় উপকার করবে সে কি আমার বন্ধু লাগে না বন্ধু আসুক আসলেই জিজ্ঞাসা করব এত দেরি করলেন আসলেই প্রশ্ন করব বন্ধু এত দেরি করলেন ওনার ছেলে হজরত মৌলানা ইউসুফ আব্দুল তুহুম কামরাঙ্গি চরে এখনও আছেন উনি বলেন মৃত্যুর ঠিক একটু আগ দিয়ে আব আব্বা হঠাৎ ডাক দিয়ে উঠছেন বুঝতো সারা জীবন যে বলছিল দোস্তরে বলবেন ঠিক উনি বলে বসছেন কিছুক্ষণ পরেই ওনার ইন্তেকাল হয়ে গেছে ওনার এই ঘটনার সঙ্গে আমাদের এক ছাত্র জুরাইনের তার বাবা আমাকে বলল বাবার রানের উপর ছেলের মাথা পড়ছে বা পড়ার বছর স্বাভাবিক তার মা বাবা ঘরে সে দরজার দিক তাকায় বললো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ উনি বলেন আমরা তাকায় দেখি কেউ নেই আমার ছেলে দরজার দি তাকে বলল আসসালাম আলাইকুম মরাহনতু আল্লাহ আর কিছুক্ষণ পরেই মুহূর্তেই বলতেছে আলাহ ইলাহাই লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এ বলে দুনিয়ার থেকে চলে গেছে সালাম দিলেন কাকে আবার মালাকুল মৌদ কি দিছে না ফেরেশতাদের কি দিছে কিছু না কিছু সে দেখে বলছে দেখে সালাম দিয়ে বসছে আসসালাম আলাইকুম রহমানত উল্লাহ এই জন্য আমার ভাই এই পৃথিবীর মানুষের রোখ হাজারো দিকে আল্লাহ পাক কোরআনে পাকে বলছেন তোমার অন্তরকে আমি সৃষ্টি করলাম এভাবে এ অন্তরে রূপ যদি আমার দিকে না ঘুরাও আমার দিকে স্থির না করো তুমি শান্তি পাবে না তুমি যেখানেই থাকো আল্লাহ বিদিক তা তোমার ইন্নুল তোমার অন্তরকে আমার সঙ্গে জুড়ে রাখো ছেঁড়া কাপড় হোক ছেঁড়া চাটাই হোক ভাঙ্গা ঝুপড়ি হোক ডাল রুটি চাটনি হোক কিংবা পেটে পাথর থাকুক তাৎমা ইন্নুল কলু তোমার অন্তর বড় মুতমা ইন থাকবে বড় সুখে থাকবে শান্তিতে থাকবে যারা এলমি দিনের সঙ্গে যুক্ত ওস্তাদ ছাত্র সালেক আল্লাহর প্রেমিক আল্লাহর পথিক জান্নাতের পথিক সকলেই কিন্তু এটা চায় আমার অন্তরে নূর আসুক আমার অন্তরে সুকুন আসুক আমার অন্তরে স্থিরতা আসুক এর জন্য আল্লাহর কসম করে বললাম রাস্তা একটাই ওষুধ একটাই অন্তরকে আল্লাহমুখী করা আল্লামুখী করার জন্য ওষুধ হলো লাহা ঔষধ কি ইল্লাহ হইল আল্লাহমুখী করা কিন্তু আল্লামুখী করা শুরুর আগে পাক বসেন কি ইলাহা করো তাম গাইরুল্লাহ থেকে মুক্ত হও তাম গায়রুল্লাহ থেকে বিচ্ছিন্ন হোক তাহলে আমি আমি তোমার অন্তরে সুকুন দিব নূর দেবো ইল্লাল্লাহ হবে তোমার রুখ আমার দিকেই থাকবে আমার আমি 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 আল্লাহর জাতের দিকেই তোমার রুখ থাকবে তখন দেখবে তুমি তোমার অন্তরে আমার জাত থেকে নূর আর নূর সাপ্লাই হবে তুমি নিজেই বলবো এ কন আয়া কি ধিমি পার গাই আমার অন্তর জগতে কে আসন গ্রহণ করলেন যে সব কিছুর মধ্যে একটা স্থিরতা সব কিছু স্তব্ধতা কি ব্যাপার লাউসামে মেহফিল কি এই পুরা পৃথিবীর মধ্যে এক নিরবতা নিস্তব্ধতা এবং অন্ধকার অন্ধকার লাগে পাতিং দু কি আওয়াজ উন্নে লাগি চিঙ্গারিয়া দিল ও ফো আমি কি বর্জন করলাম আর আমি কি পেলাম এতদিন মনে হয়তো এই বাড়ি এই ভবন এই রাজ্য রাজত্ব এই চাঁদ সুরুজ বিশাল ব্যাপার এখন আমার কাছে এগুলো কি তুচ্ছ তুচ্ছ মনে হয় কি যে মহান আল্লাহ চাঁদ সুরুজের বানানোলা আল্লাহকে যে অন্তরে অনুভব করে এই পৃথিবী তার কাছে তুচ্ছই মনে হয় বড় আব্দুল কাদের জিলানির প্রসিদ্ধ ঘটনা সঞ্জরের বাদশাহ নিম রোজ ওনার নামে লিখে দিতে চাইলেন দুধ পাঠাইলেন বিশাল রাজ্য এটা মালিক আপনি হবেন এর আয় ব্যয় ইত্যাদি দিয়ে আপনি খরচ করবেন বাদশার কাছে তিনি পাল্টা চিঠি লিখলেন দূতের নিকট চউ চত্র سنجরি রখ বক্তম সিয়াবাদ গর্দি লগর বুদ হাওয়া সে মুলকে سنجরম জাগা কিয়া ফতম খবরস মুলকে নিম সব মন মুলকে নিমروز বৈক জউ নেমি খরম বাদশা তুমি ভাবছো এইদি আমাকে খুশি করবা শুনো তোমার এই রাজ্য রাজত্বের প্রতি আমার বিন্দু মাত্র যদি লোভ থাকে লিপ্সা থাকে লালসা থাকে আমি ঘোষণা দিচ্ছি আমার চেহারা যেন কালো ছাতার মতো হয়ে যায় জিজ্ঞাসা করবা কেন থেকে আল্লাহ গভীর রাতে আল্লাহকে ডাকার প্রেমময় অন্তর নিয়ে আল্লাহর প্রেমে ডুব দেওয়ার আল্লাহ তৌফিক দিলেন সেদিন থেকে দেখলাম এই রাজ্য রাজত্বকে একটা জবের দানা দিয়ে কিনলেও দাম বেশি হয়ে যায় নামি খারাম জাগা কি কে নিম সব গভীর রজনী রাজত্বের সংলা যেদিন পেলাম কি নিম রোজ হারাম গভীর রাতের রাজত্ব ছেড়ে এই নষ্ট রাজত্ব করব আল্লাহ আমাদেরকে দিন দিলেন হক্কানে আলেমদের সন্ধান দিলেন কাউকে মাদ্রাসায় আনলেন কাউকে উস্তাদ বানাইলেন আমার ভাইয়েরা নিজের দিল অন্তরের রূপকে স্থির করলে ইনশাল্লাহ জেহেনেও বরকত হবে লেখাও ভালো লাগবে হবে হবে সিহাতও ভালো সব দিক থেকে দুনিয়া ইজ্জুত হবে হজরতওয়ালা জুতা গর্ব বোধ করে আবার কাউকে জুতা নিয়ে দৌড়াইতে থাকে পৃথিবীর মানুষ দুই রকম কারো জুতা কেউ বহন করে আল্লাহ বড়পুর পীর জুতাটা আমি উঠাইলাম জানো আমি একটা ভাগে পেয়েছি ভাই সারা জীবন গর্ব করে বলে আমি একটা জুতা বহন করছি বড়পি পি জিলানির খাজা মিনুদ্দিন চিস্তির আবার এই পৃথিবীতে কাউকে জুতা ঝাড়ু মানুষ দৌড়াইতে থাকে সিদ্ধান্ত নেও কোনটা হবা আল্লাহকে ছেড়ে হারাম দুনিয়ার পিছনে ঘুরলে জুতা তোমাকে ধাওয়া করবে আর দুনিয়া ছেড়ে আল্লাহর দিকে ছুটলে মানুষ তোমার জুতা বহন করার জন্য পিছনে পিছনে ছুটবে মান আরাজ আন জিক্রি ফা ইন্নালাহু মাঈশাতান জনকা যে আমাকে অস্বীকার করবে তার জীবনকে আমি তিক্ত বানাবো আবার আরেক জায়গায় বলেন কি মানে আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ফাহুয়া হুয়া মুমিন ফালা নুহিয়ানহু হায়াতান তাইয়িবা আমি তাকে হায়াত তাইয়িবা দিব আমার ভাই ছাত্র কি ওস্তাদ কি আমরা জেনারেল কি যে যেখানে আছি আমরা সিদ্ধান্ত নেই আমরা কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত হব আমরা কোন দলভুক্ত হব আল্লাহ পাক আমাদের ছোট বড় আমাদের সকলকে অন্তরকে জীবনকে আল্লামুখী করার তাওফিক দান করেন ইনশাল্লাহ সব দিকেই বরকত আর বরকত আল্লাহ আমাদেরকে সেই রহমত এবং বরকতের পথে চলার তাওফিক দান করেন করেনা আলহামদুলিল্লাহি রবিল আলমী